তো ডলার মামা যেহেতু ভাইরাল হয়েছে, কারণ ডলার মামার পাশে যে সিরাজ মামার হোটেল, এখানে আসলাম, খাইলাম। এই যে ভাইরা আছে, এরা আছে, সব খাচ্ছে, এই ভাইরাও সব খাচ্ছে, আমিও খাচ্ছি। স্বাদটা কি খারাপ ভাই?
Kala Bhuna.
এটা গরু কালাভুনা।
জি, এটা ওটা মোষের কালাভুনা, এটাও গরুর কালাভুনা।
আচ্ছা আচ্ছা, মহিষের কালাভুনা, এটাও গরু কালাভুনা।
কালাভুনাতে কালিজিরা যাবে না, কালাভুনাতে মিষ্টি কুমড়া যাবে না, কিন্তু আমাদের যারা গ্রাম্য মানুষ এটা এগুলো খাবে না।
রাইট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new another blog. আজকে আমি চলে এসেছি নাটোরের ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। আজকে হাটে এসেছিলাম হচ্ছে আমি আমার স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের গরু ছাগলের হাটে যে আমি ভিডিও করে থাকি, সে ভিডিও করতে আসছিলাম। তো দুপুর হয়ে গেছে, খিদা লাগছে, তো আজকে চিন্তা করলাম যে তেবাড়িয়া হাট থেকে আজকে কালাভুনার স্বাদটা নিব। তো আজকে আমি চলে এসেছি এই যে ভাইয়ের দোকানে। ভাই, আপনার এই দোকানটার নাম কি ভাই?
এটা সিরাজ হোটেল।
সিরাজ হোটেল। আচ্ছা, ভাইয়ের দোকানটার নাম হচ্ছে সিরাজের হোটেল, মানে ডলার মামার কালাভুনার সাথেই সিরাজ হোটেল না?
জি হ্যাঁ,
আপনার এখানে কি কি পাওয়া যায় ভাই খাবার?
আমাদের এখানে গরু, মোষ, মোষের কালাভুনা, গরুর কালাভুনা, মুরগি আছে, আপনার হলো মাছ আছে, ডিম আছে, সব সম্পূর্ণ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভিডিও দেখে প্রতি রবিবারে যদি কেউ আসে আপনাকে পাবে তো নাকি এই হোটেল?
হ্যাঁ, অবশ্যই পাবে। আমরা সকাল ভোর থেকে আপনার হলো বেলা 5টা পর্যন্ত থাকি।
আচ্ছা আচ্ছা, পাশে কিন্তু একটা দোকান আছে, সেটা হচ্ছে ডলার মামার কালাভুনা, সেটা বেশ ভাইরাল। তো আমরা এখন আজকে এই ভাইয়ের দোকানে কালাভুনার স্বাদ নিব, দেখা যাক তার এই কালাভুনার স্বাদটা কেমন। আমি খেয়ে তারপরে আপনাদেরকে জানাবো।
গরুর কালাভুনা।
এটা গরু কালাভুনা।
জি, এটা ওটা মোষের কালাভুনা, এটাও গরুর কালাভুনা।
আচ্ছা আচ্ছা, মহিষের কালাভুনা, এটাও গরু কালাভুনা। আচ্ছা ভাইজান, একটু দামটা আমাদেরকে বলেন, গরু কালাভুনাটা কত টাকা বাটি নেন?
120 টাকা।
120 টাকা। 120 টাকা।
120 টাকা।
আর মহিষ 150 টাকা।
মোষ হলো আপনার 150 টাকা। জি
আচ্ছা আচ্ছা, সাথে ভাত দেন নাকি?
জি, বাদ দেওয়ার পরে আপনার হলো
ভাত দিয়ে মোট কত পড়ে?
140 বা 170।
140।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমিও এখন আসলে এই হোটেলে বসে পড়লাম এই কালাভুনা খাওয়ার জন্য। আজকে এই হোটেল থেকে কালাভুনা খেয়ে আপনাদেরকে এর স্বাদটা জানাবো যে আসলে এই হোটেলের কালাভুনার স্বাদটা কেমন। তো আমি আপনাদেরকে দেখাই, আমি হচ্ছে এখানে এক প্লেট ভাত নিয়েছি, সাথে একটি লেবু দিয়েছে, আর এই হচ্ছে সেই কালাভুনার বাটি। এটা হচ্ছে কালাভুনার বাটি, গরুর মাংসের কালাভুনা। আসলাম ওই ডলার মামার কালাভুনা খাওয়ার জন্য। তো এখানে এসে তার ওই দোকানটাতে অনেক ভিড়, ভাইরাল হয়ে গেছে, যার কারণে রবিবারে ওনার ওখানে অনেক ভিড়। পাশে আমাদের এই যে সিরাজ মামার হোটেল, ডলার মামার সাথে সিরাজ মামার হোটেল, এখানে এসে বসলাম। এখানকার খাবারের টেস্ট আমার কাছে খারাপ মনে হয়নি, ভালো। বরং সে ওই ডলার মামার চাইতে স্বাদ কম নাই, ভালোই আছে স্বাদ। তো ভাই আপনারা যারা তেবাড়িয়ার হাটে আসবেন আর কি, হাটে এসে এই সিরাজ মামার হোটেলে এসে বসে কালাভুনা স্বাদটা নিয়ে যেতে পারবেন, খারাপ না, ভালোই আছে।
এটা কি চাই ভাই?
তবে কালাভুনাটা একটু শুকনা হওয়া উচিত ছিল,
নরম হয়ে গেছে।
আপনার ভাই আপনি তো খাবেন না শুকনো হলে,
তাই না? হুম
আপনি খাবেন আমি খাবো, আরেকজন তো খাবে না, এখানে গ্রামের মানুষ।
হুম হুম
না,
কালাভুনাতে কালিজিরা যাবে না, কালাভুনাতে মিষ্টি কুমড়া যাবে না, কিন্তু আমাদের যারা গ্রাম্য মানুষ এটা এগুলো ছাড়া খাবে না।
রাইট,
ট্রেডিশনাল ফুডই আলাদা। হ্যাঁ এটা ঠিক আছে যে সবাই এই টাইপেরই পছন্দ করে, ওটার ভিতরে এগুলো ঠিক আছে।
কারণ কালো ভুনার মাংস তো আর কালো নাই, উপরের এই বিলাতি লাউ কপি যেটাই দিক এটাই খালি কালো করছে, তার সাথে মাংস ভেজে কালো হয়ে যেত,
তাহলে কালাভুনা হবে।
যেটা হলো কালো কালো, হ্যাঁ ভেজা কালো করছে। ওদের তো এত সময় নাই ওদের এই।
সময় থাকলে আপনি খাবেন না, আপনি বলবেন আমাকে ঝোল দাও, ওখানে তো ঝোল হয় না।
রাইট,
আমি বলবো যে আমাকে ঝোল দাও, কোথেকে দেবে? অরিজিনাল খাবার।
কিন্তু অন্যদিন এতটা নরম হয় না, কিন্তু আজকে একটু বেশি নরম হয়ে গেল।
আজকে ভিড় বেশি তো, আর এখানে তো একদিনই বসে,
একদিন শুধু রবিবার,
রবিবার বসে।
কালকে হয়তো বোধ হয় সিংড়াতে যাবে আবার।
এই হাত ভাত নিয়ে এসো তো ভাই। আচ্ছা, আমি এই পরে আবার নিলাম, ভাত নিলাম আরেক বাটি। এখন আসলে সত্যি কথা বলতে কি, এই কালা ভুনাটা আসলে ভাইরাল হয়েছে তেবাড়িয়া হাটে ডলার মামার।
গরু তো গায়ের মশালি লোক একটু বেশি ওর রেট।
তবে ভাইরাল ওই দোকানের চাইতে এই দোকানের স্বাদটাও কোনো অংশে কম না, ভালোই লাগছে। তো আপনারা এই সিরাজ মামার হোটেলে এসে ট্রাই করতে পারেন। রবিবার করে হাট চলে, প্রতি রবিবার সপ্তাহে একদিনের হাট।
আমি একটা কথা।
ভালো বের হয় তাহলে খালি ঢেলে দিবে। না, আবার এই যে এইসব লোগো আছে, একটা বড় দেখে খোঁজ খবর নাই।
ভাই কি কালাভুনা খাইতে আসছেন আপনারা সবাই? ডলারে চান্স পাননি নাকি এখানে চলে আসছেন সব?
এটাতেই আমরা বেশি খাই,
এটাতে বেশি খান, ওটা নামে উঠছে নাকি?
মোটামুটি।
ভাই কি ব্লগার নাকি?
হ্যাঁ ভাই,
ভাই চ্যানেলের নাম কি ভাই?
চ্যানেলের নাম হচ্ছে আশরাফুল ব্লগস ট্যুর,
বাসা কই ভাই?
নাটোরে। আমার বাসা দীঘাপতিয়াতে।
এইদিকে কোথায়?
তুমি ছিল
না, আমি মনে তো বিদেশি লোক, আমি চিনিনি নাটোর।
আবার তুমি গেছো মানে
এবার কি
সিটির হাতে কালাভুনা, সিটির হাটেরটা একই। হ্যাঁ,
সিটি হাটের টেস্ট বেশি।
ওইটি এক। ওর কাছে এক
সিটি হাটে আপনার হচ্ছে হানিফ মামার নিচ, হানিফ মামা, রিপন মামা। আমি বলি ভালো হয়েছে ঠিক আছে, কিন্তু এটাও খারাপ না,
না।
স্বাদ কিন্তু এটারও ভালো। তো ডলার মামা যেহেতু ভাইরাল হয়েছে, কারণ ডলার মামার পাশে যে সিরাজ মামার হোটেল, এখানে আসলাম, খাইলাম। এই যে ভাইরা আছে, এরা আছে, সব খাচ্ছে, এই ভাইরাও সব খাচ্ছে, আমিও খাচ্ছি। স্বাদটা কি খারাপ ভাই? আমরা নিয়ত করছিলাম যে ডলার মামার ওখানে বসে খাবো, কিন্তু ওখানে চান্স পাইলাম না, অনেক ভিড়। তারপর ট্রাই করলাম যে এখানে যেহেতু পাওয়া যায় কালাভুনা, এখানে আমরা খাই দেখি। স্বাদটা কিন্তু কোনো তারতম্য পাবেন না, সেম সেম হবে। তো আপনারা যদি আসেন ডলার মামার এখানেও খেতে পারেন, সিরাজ মামার এখানেও খেতে পারেন, দু জায়গায় আপনারা ট্রাই করতে পারেন। স্বাদটা পার্থক্য হবে না, খুব একটা পার্থক্য হবে না। ভাইরা কোথা থেকে আসছেন আপনারা?
আমরা পিটিআই থেকে ভাই।
পিটিআই থেকে আসছেন। দর্শক ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আজকের এই আমার এই তেবাড়িয়া হাটের কালাভুনার ব্লগ। আসলে ভাইরাল যেটা হয় সেটাতে আসলে লোকজন বেশি যায়, এটা স্বাভাবিক। আমি এখানে এসে খেলাম, আমার কাছে এখানকার স্বাদটা খারাপ লাগেনি, ভালোই লাগছে। তো আপনারা এখানে এসে ট্রাই করতে পারেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।